শেষ বাজি মুভি প্রিমিয়ার শো হচ্ছিল বা ট্রেলার রিলিজ করেছে, দেখা হয়নি, তবে অনেকগুলো স্ক্রিনশট দেখেছি, ভালো লেগেছে আমার কাছে। খাঁটি বাংলা ছবি, আমাদের ছবি। তো যে ছবিটা বানিয়েছে মেহেদি ভাই, ওনার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে। উনি যখন পুরীর সাথে কাজ করতো তখন আমার ফার্স্ট মুভি সোনা বন্ধু কাজ শুরু হয়। যাই হোক, তখন থেকে ওনার প্রতি আমার একটা প্রেম ভালোবাসা আছে। আর এই মুভির যিনি প্রডিউসার সোহেল ভাই, বেচারা প্রায় 2 ঘন্টা যাবৎ জ্যামে আছে। আমি তাকে বললাম আপনি এক কাজ করেন, একটা মোটর সাইকেলে চলে আসেন গাড়ি ছেড়ে দিয়ে। তো প্রায় 2 ঘন্টা আগের ঘটনা, উনি আসতে পারেন না। যাই হোক, এরকমই জীবন এমনভাবেই চলবে। তো আমাদের এই মুভিটা যেখানে যেখানে চলবে, দেশের সব জায়গাতেই চলুক, প্রশংসা পাক, বাংলা ছবির জয় হোক। একই তারিখে আমারও একটা ছবি, আমাদের চয়নিকা চৌধুরী, ওনার ডিরেকশনের ছবি কাগজের বউ, এটা রিলিজ হচ্ছে। তো আমরা খুব মিলেমিশেই চেষ্টা করছি রিলিজটা করার জন্য। যদি কোনো কারণে বিভাজন সৃষ্টি হয় তাহলে আমরা আলাদা করে ফেলব, সেই সিদ্ধান্ত নিয়ে এসেছি। কারণ এখানে কেউ শিল্পী আছে কেউ নাই, বা কী কারণ আমরা জানি না। আমরা খুব সরল বিশ্বাসেই কাজটা করেছিলাম যে একসাথে রিলিজ করবে, খুব আন্তরিকভাবেই করেছিলাম। তো কিন্তু দেখা যাচ্ছে যে যে মুভিটা আরেকটা মুভি নিয়ে ভয় পাচ্ছিল, ইন্ডিয়ান একটা মুভি, সেটা কিন্তু আমরা থামিয়ে দিয়েছি। সেটা নিয়ে রেগুলারই কথাবার্তা হচ্ছিল, আমাকে বারবার সোহেল ভাই ফোন করছে। যেটা আসলে ঝামেলা হতো সেটা আসেনি, আসছে কাগজের বউ। তো আমার মনে হয় যে মেধা দিয়ে টিকার সময় এখন, ছবিটা যার কাছে এটা ভালো লাগবে সেটাই চলবে। তো সোহেল ভাই আসলে আমরা ডিসিশনটা নেব। আমি দিদির নেতৃত্বে আসছি, আমার চয়নিকা চৌধুরী, তো বর্ষা আপু আছে, সুমন আছে। তো আশা করছি যে আমাদের মধ্যে কোনো কারণেই কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। তো অনেক শুভকামনা শেষ বাজির জন্য। শেষ বাজিতে ওই দিন আমি কাগজের বোর্ড যেদিন প্রিমিয়ার শো, সেদিন শিলার আসার কথা ছিল, আসেনি। গুলজার ভাই ছিলেন, আলম ভাই আসেনি, শাহিন ভাই আসতে পারেনি। তো উনি ওনাদের নাম টাম গিয়েছিল কার্ডে। তো আর ব্যাপক আসছিলেন, অনন্ত ভাই আসছিলেন, বর্ষা, তারপরে চলচ্চিত্র সমিতির সভাপতি হায়াত ভাই, ওনারা সবাই ছিলেন, অলমোস্ট ডক্টর মাহফুজ ছিলেন, এটিএন বাংলা এটিএন নিউজের চেয়ারম্যান। হল ভর্তি লোকজন ছিলেন। আমরা খুব হ্যাপি যে মুভিটা দেখে এমন কোনো দর্শক ছিল না যার চোখে পানি আসে নাই। ওইটি আমাদের সাকসেসফুল ছিল। ওখানে আমাদের যাত্রা শুরু, বাকিটা কোথায় যায় সেটা দেখা যাক। তো আবারও বলছি, শেষ বাজির জন্য আমার অনেক শুভকামনা। ধন্যবাদ।